লাইভ ইউটিউবের লাইভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন গায়ে কালো পোশাক, কারণ শোকের সময়। শোকের সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। চিত্রনায়ক জসিম, ড্যাশিং হিরো জসিম, যার ঘুষির ওজন ছিল 1 কিলোর উপরে, সেই জসিমের পুত্র একে রাতুল, তিনি অকালেই মৃত্যুবরণ করেছেন। অকালেই চলে গেলেন নায়ক জসিমের দ্বিতীয় সন্তান একে রাতুল। আজকে বিকেল 5টায় একটি হাসপাতালে তার মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাক করে। তার আগের ঘটনায় একটু চোখ ফেরানো যাক। রাতুল নিয়মিত জিম করেন, উত্তরাতেই থাকেন তারা, সেখানেই একটি জিমে জিম করছিলেন। জিম করতে করতে সেখানে হঠাৎ করেই তার হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক হলে পরে তাকে উত্তরাতে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেই হাসপাতাল ক্রিসেন্ট হাসপাতাল। ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে যাওয়া হলো জসিমের ছেলে রাতুলকে। তারপরে তারা তাকে পাঠিয়ে দিলেন আরেকটি হাসপাতালে, কারণ হার্ট অ্যাটাক। তাকে লুবনা হাসপাতালে নিয়ে যাওয়া হলো রাতুলকে। লুবনা হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানকার যে কর্তব্যরত ডাক্তার ছিল তিনি দ্রুত তাকে আইসিইউতে নিয়ে গেলেন। আইসিইউতে নিয়ে যাওয়ার পর রাতুলের কিছুক্ষণের মধ্যেই মৃত্যু নিশ্চিত হয়েছে। আহ, তাজা, একটি তাজা প্রাণ, খুব অল্প বয়সে চলে গেলেন রাতুল। রাতুল দারুণ একজন কম্পোজার, সাউন্ড ইঞ্জিনিয়ার, তারপরে ভোকালিস্ট। রাতুলের সঙ্গে আমার দেখা হয়েছিল এই কিছুদিন আগে, এই 5ই আগস্ট গত বছরের শেষের দিকে হবে, আগস্টের ডিসেম্বরের দিকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে খুব বড় বাংলাদেশের যত ব্যান্ড শিল্পী আছে তাদের নিয়ে একটি এই জুলাই পরবর্তী একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। সেখানে রাতুল গিয়েছিল, সামিও গিয়েছিল, সামি ড্রামিস্ট। খুব আবেগ আপ্লুত হয়েছিলাম সেখানে রাতুলের গান শুনে। সামি ড্রামিস্ট ড্রাম বাজাচ্ছে, অনেক বড় বড় রাফাও ছিল সেখানে, বড় বড় সমস্ত যে সমস্ত মানুষ তারা প্রত্যেকেই ছিল সেখানে, যে সমস্ত বাংলাদেশের যে সমস্ত উঠতি ব্যান্ড দল আছে প্রত্যেকেই ছিল। রাতুল আর সামিকে দেখে বুকের ভিতরে একটি অন্যরকম অনুভূতি কাজ করছিল, কারণ তার বাবা প্রয়াত নায়ক জসিম। জসিমের যে কত সিনেমা, নায়ক জসিম মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা নায়ক জসিম, তার যে কত সিনেমা দেখেছি তার কোনো ঠিক নেই। প্রথম সিনেমা দেখেছিলাম নায়ক আলমগীরের ডিরেকশন, তিনি পরিচালনা করেছেন নিষ্পাপ। সেখানে চম্পাকে বিয়ে করে নিয়ে চলে আসে গ্রাম থেকে, তিনি একজন পুলিশ ইন্সপেক্টর, আর আলমগীর গ্রামে থাকেন, নিষ্পাপ সিনেমাতে দেখেছিলাম জসিমের। সেই রাতুল এবং স্বামীকে দেখে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কনসার্টে দেখে শুধু জসিম ভাইয়ের কথা মনে পড়ছিল যে জসিম ভাই এত বড় একজন অভিনেতা, এত বড় একজন অভিনেতা নায়ক জসিম, সেই জসিমের সন্তান। জসিমকে সরাসরি দেখিনি, পর্দায় অসংখ্য বার দেখেছি, কত সিনেমা তার দেখেছি, স্বামীর আদেশ, লক্ষ্মীর সংসার, তারপরে স্বামী কেন আসামি, কত সিনেমা, শাবানার সঙ্গে অসংখ্য সিনেমা আলমগীরের সঙ্গে দেখেছি, নতুনের সঙ্গে, বিশেষ করে দেলোয়ার হাসান ঝন্টু সাপের সিনেমা মানেই নাগ নাগিনীর প্রেম মানেই জসিম আর নতুন, জসিম আর নতুন। সেই জসিম ভাইয়ের অসংখ্য হিংসা দেখেছিলাম, কি চমৎকার অভিনয় করেছিলেন শাবানার সঙ্গে। কালিয়া, যে কালিয়াতে উত্থান হয়েছিল নায়ক রিয়াজের, সেই রাতুলকে দেখে খুব অল্প বয়স, আমাদের বয়সী হয়তো হবে, তাকে দেখে বারবার জসিম ভাইয়ের কথা মনে হচ্ছিল। যেই অল্প বয়সী একটি ছেলে, সেই ছেলে নিজেকে ফিট রাখার জন্য জিমে গিয়েছিল। আসলে অতিরিক্ত শরীর চর্চাও ভালো না, সেই অতিরিক্ত শরীর চর্চা অথবা নিজের স্বাস্থ্য সচেতনতার কাছেই হেরে গেলেন তিনি। জিম করছিলেন, সেখানে হঠাৎ করেই রাতুলের হার্ট অ্যাটাক হলো। তাকে নিয়ে যাওয়া হলো ক্রিসেন্ট হাসপাতালে, তারপর নিয়ে যাওয়া হলো তাকে লুবনা কার্ডিয়াক সেন্টারে, সেখানে যে তাকে আইসিইউতে নেওয়া হলো, সেখানে মৃত্যু হলো আমাদের রাতুলের। প্রিয় রাতুল আর নেই, নেই জসিমের ছেলে। জসিম ভাই প্রথমে একজন নায়িকাকে বিয়ে করেছিল, সুচরিতা আপাকে বিয়ে করেছিল। তারপর তার আরেকজন সঙ্গী সারেন্ডার সিনেমাতে অভিনয় করতে করতেই নাসরিনের সঙ্গে প্রেম হয়ে গেল এবং নাসরিনকে বিয়ে করলো। এবং নাসরিনের ঘরেই এই দুই পুত্র সন্তান, একে সামি এবং একে রাতুল। সামি ড্রামিস্ট আর রাতুল কম্পোজার, সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের কাজও করেন এবং ভোকালিস্ট। তারা কিন্তু বিভিন্ন পত্রিকায় তাদের নিয়ে অনেক অনেক অনেকগুলো খবর দেখতে পাচ্ছি রাতুল এবং সামি, রাতুলকে নিয়ে। রাতুল মারা গেছেন এটি অনেকে বিশ্বাসই করতে পারছেন না, অনেকে বিশ্বাস করছেন না যে রাতুল সত্যিকার অর্থে রাতুল এত অল্প বয়সে মারা গেছে। রাতুলের মৃত্যুতে অনেকে শোক জানিয়েছেন। এর মধ্যে সঙ্গীতশিল্পী সুফি মাবরিক ফেসবুকে লিখেছেন, আমাদের রাতুল আর নেই, রাতুল আর নেই, মানতে পারছি না। এটি সুফি মারবিক লিখেছেন, রাতুলের মৃত্যুর সংবাদ শুনে আমি স্তব্ধ, গভীরভাবে শোকাহত। তিনি দেশের অন্যতম সেরা শব্দ প্রকৌশলী ও ওল্ড ব্র্যান্ডের শক্তিশালী কণ্ঠস্বর ছিলেন। আমাদের সঙ্গীত আঙ্গন থেকে একটি আলো হারিয়ে গেল। তার পরিবার বন্ধুদের জন্য প্রার্থনা রইল। রাতুল মৃত্যুবরণ করেছেন, এখন তার জন্যে বিভিন্ন ফেসবুক গ্রুপে তার জন্য শোক প্রকাশ করা হচ্ছে।
শ্রোতাদের মধ্যে ওল্ড ব্র্যান্ডের আলাদা একটি পরিচিতি রয়েছে। 2014 সালে এই ব্র্যান্ডটির প্রথম অ্যালবাম ওয়ান ও 2017 সালে দ্বিতীয় অ্যালবাম টু প্রকাশিত হয়েছিল রাতুলদের এই অ্যালবাম থেকে। 2021 সালে প্রকাশিত হয়েছে ইপি 18। 21 সালেও রাতুলদের একটি তাদের যে ব্যান্ড দল আছে সেখান থেকে একটি অ্যালবাম প্রকাশ হয়েছিল। রাতুলের অন্য ব্র্যান্ডও কাজ, অন্য ব্র্যান্ড যারা ব্যান্ড আছে, অন্য যে সমস্ত ব্যান্ড আছে সেখানেও রাতুল কাজ করেন। তিনি অর্থহীনের ফিনিক্সের ডায়েরি একের সাউন্ডের কাজ করেছেন। দারুণ একজন সাউন্ড ইঞ্জিনিয়ার তিনি কাজ করেছেন। রাতুল প্রয়াত চিত্রনায়ক জসিমের মেজ ছেলে। দুই ভাইয়ের মধ্যে একে রাতুল সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত। তিনি টেনরেক ও পরাহ ব্র্যান্ডের সঙ্গে যুক্ত ছিলেন। আরেক ভাই একে সামি একজন ড্রামার। মাত্র 48 বছর বয়সে জসিম ভাইও কিন্তু 8ই অক্টোবর, এই যে 2008 সালে 8ই অক্টোবর, কিন্তু মাত্র 48 বছর বয়স, 1998 সালে অক্টোবর মাসে জসিম ভাই চলে গিয়েছিলেন। আর এখন জুলাই চলছে, আগস্ট, তারপরই তার বাবার মৃত্যুবার্ষিকী 8ই আগস্ট, সামনে সামনে আগস্ট মাস, সে 8ই অক্টোবর মারা গিয়েছে, আগস্টের পরই অক্টোবর, সে অক্টোবরে জসিম ভাই মারা গিয়েছিলেন। ঠিক তার এক মাস কিছুকাল আগে চলে গেলেন রাতুল। রাতুল একজন খুবই প্রতিভাধর সঙ্গীত শিল্পী, আমি খুব কাছ থেকে তাদের দেখেছি, খুব চমৎকার একজন সঙ্গীত শিল্পী রাতুল এবং সামি। রাতুল বাবার মতো কিন্তু অভিনয় শিল্পী হননি, চাইলে পারতো, বাবা যেহেতু অভিনয় শিল্পী ছিলেন তিনি চাইলেই পারতেন। সেই রাতুল চলে গেলেন। বাপ্পা মজুমদার, আমাদের বাপ্পাদা, তিনিও কিন্তু তার ফেসবুক পেজে রাতুলের জন্য শোক প্রকাশ করেছেন, লিখেছেন রেস্ট ইন পিস। অনেক অনেক সঙ্গীত শিল্পী তার জন্যে অনেক অনেক রকমের রাতুলের জন্যে অনেক শোক প্রকাশ করেছেন। গতকালও রাতুল এবং সামি একটি বিষয় নিয়ে খুনসুটি করছিল ফেসবুক পেজে। এই মোহাম্মদপুর থানার ওসি একজন সাংবাদিককে বলেছেন যে আমি ওসি হয়ে আমি এত দামি ফোন নিয়ে ঘুরি না, আপনি সাংবাদিক মানুষ এত টাকা কই পান যে এত দামি ফোন নিয়ে ঘোরেন। সেই কথাটির একটি কার্ড জুড়ে দিয়েছিল কিন্তু একে রাতুল, সেখানে এটা সামি পোস্ট করেছিলেন, পোস্টের নিচে রাতুল কিন্তু দারুণ করে একটি কমেন্ট করেছে যে তাহলে তো নোকিয়া 1100 নিয়ে ঘুরতে হবে। কিন্তু আবার সামি সেখানে লিখেছেন, দুই ভাইয়ের মধ্যে দারুণ খুনসুটির সম্পর্ক ছিল। সামি লিখেছে তাহলে তো ছিনতাইকারী ওই ফোন দিয়েই তোর মাথায় বাড়ি দেবে, ছিনতাইকারীর জন্য সহজ হবে আরও ছিনতাই করার। দুই ভাইয়ের মধ্যে দারুণ একটি সম্পর্ক ছিল, দারুণভাবে তাদের একটি বন্ডিং হচ্ছিল। সেই ভাই, এক ভাইকে ছেড়ে আর এক ভাই চলে গেল। চিত্রনায়িকা নাসরিন, তার দুই সন্তান, এক সন্তান হারিয়ে ফেললেন। স্বামী তো অনেক আগেই হারিয়েছে, 1998 সালের 8ই অক্টোবর জসিম চলে গেছেন। আমাদের সবার প্রিয় জসিম ভাই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তারপরে চলচ্চিত্রে এসেছিলেন। প্রথম দিকে ভিলেনের চরিত্র অভিনয় করতেন, ছোট ছোট চরিত্র অভিনয় করতেন, তারপরই ব্রেক পেয়ে গেলেন তিনি, নায়ক হয়েও দেখিয়ে দিয়েছেন। তার সবচেয়ে ভিলেন হয়ে একটি চমৎকার ডায়লগ ছিল আমজাদ খান সেই সিনেমার, তোর কি হবে রে কালিয়া, তেরা কেয়া হো গিয়া রে কালু, সেই ডায়লগ দিয়েছিলেন জসিম ভাই ভিলেন হিসাবে। সবার বুকে কাঁপন ধরিয়ে দিতেন জসিম ভাই। জসিম ভাই অনেক পরিশ্রম করে একজন পরিশ্রমী অভিনেতা ছিলেন। জেমস যে গ্রুপ ছিল সেই গ্রুপ দিয়ে তিনি ফাইট, বাংলাদেশের চলচ্চিত্রের যে ফাইটের যে অ্যাকশনের পরিবর্তন, পুরোটা জসিমের কৃতিত্ব। জসিমের ছেলেরাও ইচ্ছা করলে আসতে পারতেন, বাবার পথ অনুসরণ করে অভিনয় শিল্পী হতে পারতেন। একে রাতুল, সামি দুজনই হতে পারতেন। আমরা শোক সন্তপ্ত পরিবার, বিশেষ করে তাদের মা নাসরিন, তার জন্যে অনেক গভীর শোক জানাই। রাতুল ওপারে ভালো থাকবেন, আপনার জন্যে আর কিছু বলার নেই। কদিন আগে আপনার সঙ্গে দেখা হয়েছিল, সেই স্মৃতি বারবার মনে পড়ছে, মনের মধ্যে অনেক কষ্ট হচ্ছে রাতুল আপনার জন্যে। আপনি ওপারে ভালো থাকবেন। সবাই রাতুলের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন, আল্লাহ যেন রাতুলকে পরপারে বেহেশতে নসিব করে। রাতুলের পরিবারের জন্যে অনেক অনেক দোয়া, তারা এই শোক কাটিয়ে উঠুক, রাতুলকে আল্লাহ বেহেশতে নসিব করুক। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবাই দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকুন না কেন নিজেদেরকে নিরাপদে রাখবেন এবং বিনোদনের নানা রকম খবর পেতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আজকের মতো বাইরে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি ঢাকাতে। আমি এখন ঢাকাতে আছি, ঢাকাতেই থাকি, সেখান থেকে এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছিলাম। রাতুলের জন্য প্রার্থনা, আপনারা সবাই প্রার্থনা করবেন রাতুলের জন্যে, রাতুল যেন ওপারে আল্লাহ তার ইহজগতের সমস্ত পাপ মোচন করে দেয়, মাফ করে দেয়, তাকে মাফ করে দেয়, বেহেশতে নসিব করে দেয়। ভালো থাকুন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।